অনেকে বার্ধক্যজনিত সমস্যায় কিন্তু ভুগছেন। অনেকে দেখবেন যে বয়স হয়ে গেলেও কিন্তু বয়স কিন্তু অনেকে নোকান। তা এই যে বয়সটা নোকানোর সাথে সাথে আপনার এই যে বয়সটা বাড়ার সাথে সাথে মেয়ে হোক বা ছেলে হোক, তো বয়স বাড়ার সাথে সাথে তাদের শরীরের মধ্যে বা চেহারার মধ্যে একটা বার্ধক্যজনিত একটা সমস্যা কিন্তু চলে আসে, বা মুখের মধ্যে নানা রকম দাগ ছোপ, স্কিনের মধ্যে এক নানা রকম দাগ ছোপ কিন্তু চলে আসে। তাই সেই বয়স্ক যেন না হয়, মানে সারা জীবন যেন সে যুবকের মতো যেন স্কিনের গ্লেজ এবং মনোভাব যেন থাকে, সেই জন্য কিন্তু আমি বেস্ট হোমিওপ্যাথি দুটো মেডিসিন বলবো। সেই মেডিসিন দুটোকে ব্যবহার করে আপনারা চমৎকারভাবে রেজাল্ট পাবেন যাদের, এবং যৌবন ধরে রাখার যে চমৎকার যে হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে বলবো দুটো, সেটাকে ব্যবহার করে আপনাদের যে শরীরের গ্লেজ বা শরীরের যে উজ্জ্বলতাটাকে ধরে রাখতে পারবেন। সাথে সাথে মনের দিক দিয়েও কিন্তু আপনাদের শরীরের যে গঠন বা সেক্স বা হয়তো স্কিনের গ্লেজ, এটা কিন্তু আপনারা ধরে রাখতে পারবেন। যেন বৃদ্ধ হওয়া থেকে মানে বৃদ্ধ হওয়া থেকে রুখতে এই ম্যাজিকের মতো কাজ করবে হোমিওপ্যাথি এই মেডিসিন। এই দুটো মাত্র মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিন দুটো ব্যবহার করে আপনারা সহজে কিন্তু আপনাদের যে বার্ধক্যজনিত যে সমস্যা থেকে আপনারা কিন্তু সমস্যাটাকে রুখতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমার কাছে, আমার অনুরোধ আপনাদের কাছে। এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন আমি যে নলেজের সম্বন্ধে হোমিওপ্যাথি ভিডিও বানাচ্ছি সেজন্য সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছায়। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিও যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। তা বন্ধুরা, এই বার্ধক্যজনিত যে সমস্যার জন্যে যারা হয়তো দেখবেন যে যাদের বয়স কম বয়সে বা হয়তো চল্লিশ বছর পার হয়ে গেছে, দেখবেন যে স্কিনে একটা জড়তা ভাব বা স্কিন ঢিলা হয়ে যাচ্ছে বা স্কিনের একটা উজ্জ্বলতা বা গ্লেজ নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং সঙ্গে থাকবেন। তা এবং লাস্টে যে হোমিওপ্যাথি দুটো মেডিসিনের কথা বলবো, মেডিসিনটা আপনারা ব্যবহার করে আপনাদের মন দিক দিয়ে এবং শরীরের দিক দিয়ে গঠন ঠিক রাখতে পারবেন এবং স্কিনের গ্লেজটা ঠিক রাখতে পারবেন। তো বন্ধুরা, আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের স্কিনের ঢিলা ভাব বা মুখের মধ্যে নানা রকম দাগ ছোপ, শরীরের মধ্যে নানা রকম দাগ ছোপের কিন্তু দেখা যায়। সাথে সাথে চোখের নিচের কালি ভাব বা শরীরটা শুকিয়ে যাওয়া বা শরীরে ঠিকঠাক বল শক্তি না পাওয়া, বা অনেকে দেখবেন যে হয়তো হাঁটা একটু স্লো হয়ে যায়, বা হয়তো দেখবেন যে অনেকে দেখবেন যে একটু কুঁজ হয়ে যায়। তো সেই সমস্যাগুলো থেকে রুখতে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে।
তো বন্ধুরা, এই সমস্যা থেকে বা মুখের মধ্যে দেখবেন যে আমাদের অনেক মেয়ে ছেলে আছে, দেখবেন যে কসমেটিক ডাক্তার বা স্কিনের ডাক্তার দেখিয়ে অনেক সময় দেখবেন যে নানা রকম মেডিসিন কিন্তু ব্যবহার করেন। তা নানা রকম মেডিসিন ব্যবহার করার সাথে সাথে তাদের দেখবেন যে মুখের মধ্যে এটা একটা উজ্জ্বলতা ভাব নষ্ট হয়ে যায় এবং তারা যে মেডিসিন দুটোগুলো ব্যবহার করে তাদের উজ্জ্বলতা ঠিক রাখতে পারেন। বা ওরা দেখবেন যে অনেক কসমেটিক ডাক্তার মুখে লাগানো বা স্কিনে বডি লোশন বা লিকুইড জাতীয় জিনিস অনেকে কিছু লাগান, সাথে সাথে হয়তো ভিটামিন কিছু খাবার বা ভিটামিন ক্যাপসুল ট্যাপসুল খেয়ে কিন্তু বডিটা ঠিক রাখার চেষ্টা করেন বা স্কিন যে টাইট রাখার চেষ্টা করেন, কিন্তু সেটা সাময়িককালের জন্য, কিন্তু সেটাকে সম্পূর্ণ কিন্তু পারেন না, মানে সম্পূর্ণ কিন্তু ধরে রাখতে পারেন না। তাই হোমিওপ্যাথিতে হয় না এমন কোনো কেস নেই, সব রোগের কিন্তু ট্রিটমেন্ট কিন্তু হোমিওপ্যাথিতে হয়। কিন্তু অনেকে হয়তো বলবে যে এটা ফালতু কথা বলছে, মিথ্যা কথা বলছে, কিন্তু না, এইটা আমি অনেক পেশেন্টকে দিয়েছি। এই কার্যকরী হোমিওপ্যাথির দুটো মেডিসিনের কথা বলবো, যে মেডিসিন দুটো ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে আপনাদের স্কিনের এবং শরীরে বা মনের দিক দিয়ে যৌবন ফিরে পাবেন। তা অনেকে দেখবেন যে শরীর দিক দিয়ে যদি মনোবল বা সেক্সের দিক দিয়ে যদি একটু ক্ষমতা না আসে, তো স্কিনের দিক দিয়ে কী করে আসবে? স্কিনের গ্লেজ বা স্কিনের যে গঠন বা স্কিনের যে একটা উজ্জ্বলতা কী করে ফিরে আসবে? তার সাথে সাথে সেক্সটা তো আসতে হবে। তাই জন্য হোমিওপ্যাথি দুটো মেডিসিনের কথা বলবো। এই মেডিসিনটা আপনারা ব্যবহার করে আপনাদের স্কিনের উজ্জ্বলতা এবং সেক্সুয়াল ব্যাপারটাকে একটু দেখতে হবে, সাথে সাথে আপনাদের শরীরের যেন মাংসপেশি যেন ঢিল না হয়, টাইট থাকে, ফিটনেস থাকে, সাথে সাথে যেন যুবক ছেলেদের মতো যেন মনোবলও থাকে। তো অবশ্যই সঙ্গে থাকবেন। এবার মেডিসিনের দিকে হোমিওপ্যাথির যে টপ দুটো মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটা আপনারা ব্যবহার করে আপনাদের যে স্কিনের যে প্রবলেমটাকে বা শরীরের যে গঠনটাকে আপনারা সহজে ঠিক করতে পারবেন বা শরীরটাকে ফিটনেস রাখতে পারবেন। জিনকো বিলোবা মাদার টিংচার, এই মাদার টিংচারটা আপনারা সহজে কিন্তু হয়তো হোমিওপ্যাথি স্টোরে বা অনলাইন থেকে অর্ডার করে আমাদের কিনতে হবে, কিন্তু এটা একটু আনকমন মেডিসিন। মেডিসিনটা জিনকো বিলোবা মাদার, এটাকে বড় বড় কোম্পানিতে এটাকে ইউজ হয়। এটা টনিক, এটা ভিটামিন জাতীয় জিনিস, এটাকে স্কিনটাকে টাইট বা এটা বিদেশে বেশিরভাগ ইউজ হয়। এটা বিদেশের যারা মহিলাদের দেখবেন যে স্কিন টাইট বা ফিটনেস রাখার জন্য কিন্তু এই জিনকো বিলোবা মাদারটি ব্যবহৃত হয়। তা এটাকে মেডিসিনের সঙ্গে থাকে, তাই আমি এটা ডাইরেক্ট মাদার টিংচারের কথা বলছি। এই মাদার টিংচারটি আপনারা সকলেই কিন্তু ব্যবহার করতে পারেন, যাদের হয়তো স্কিনটাকে লুজ হয়ে গেছে বা হয়তো স্কিনটাকে ঠিক রাখতে বা শরীরের গঠন ঠিক রাখতে, সাথে সাথে আপনারা যদি স্কিনের যদি উজ্জ্বলতা বা টাইট যদি চান তাহলে কিন্তু জিনকো বিলোবা মাদার এটাকে আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে।
এই জিনকো বিলোবা মাদার এর সাথে সাথে আপনারা এভেনাস্যাট মাদার টিংচারও কিন্তু একসঙ্গে ব্যবহার করতে হবে। এই এভেনাস্যাট মাদার টিংচার আমাদের আপনাদের নার্ভাস সিস্টেমটাকে ঠিক রাখতে সাহায্য করবে এবং স্কিনটাকে টাইট রাখতে সাহায্য করবে, সাথে সাথে মনের দিক দিয়ে আপনাকে যৌবনতা ফিরে আসতে সাহায্য করবে এবং শরীরের মধ্যে একটা গঠন বা কাঠামটাকে ঠিক রাখতে সাহায্য করবে, শরীরটা যেন ভেঙে না যায় সেদিকেও রক্ষা করবে এই এভেনাস্যাট মাদার টিংচার। সাথে সাথে আপনার খিদে ভোগটা ঠিক রাখবে এবং শরীরের যে উজ্জ্বলতা বা গ্লেজ বা চোখের নিচে কালি পড়া সেদিকেও আপনাকে রক্ষা করবে এই এভেনাস্যাট মাদার টিংচার। এই জিনকো বিলোবা মাদার টিংচার আর এভেনাস্যাট মাদার টিংচার এই দুটোকে আপনাকে একসঙ্গে ব্যবহার করতে হয়। এই মেডিসিনটি আপনারা কী করে ব্যবহার করবেন অবশ্যই সেটাকে ধ্যানে রাখবেন। জিনকো বিলোবা মাদার টিংচার দশ ফোঁটা এবং এভেনাস্যাট মাদার টিংচার দশ ফোঁটা আধ কাপ ঠান্ডা জলে, টাটকা কলের জলে, ঠান্ডা জলে আপনারা মিশিয়ে দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন, খাবার আধ ঘন্টা আগে। তা এই মেডিসিন দুটোকে অবশ্যই জার্মানি কোম্পানি কিনে খাবেন। এই মেডিসিন দুটোকে আপনারা অনলাইন বা মেডিকেল স্টোর থেকে অর্ডার দিয়ে কিনে নিতে পারেন এবং যদি পেয়ে যান তা খুব ভালো হয়। এই মেডিসিন দুটোকে আপনারা মিশিয়ে ঠান্ডা জল মিশিয়ে দিনে দুবার করে অবশ্যই খাবেন। এই মেডিসিন দুটো ব্যবহার করে আপনাদের যে স্কিনের লুজ ভাব বা সেক্স দিয়ে যদি চাঙ্গা না হয় তা মন দিয়ে কী করে যদি চাঙ্গা না হয় তাহলে কিন্তু স্কিনের চাঙ্গা নিয়ে আপনি কী করবেন? দুটো দিক দিয়ে কিন্তু চাঙ্গা হতে হবে। স্কিনের উজ্জ্বলতা বাড়বে, গ্লেজ দেবে, শরীরের কাঠাম ঠিক রাখবে, সাথে সাথে আপনার শরীরের উজ্জ্বলতা বা শরীরের যে টাইট ভাব সেটা কিন্তু ঠিক রাখবে। আপনাকে পঞ্চাশ বছর বয়সে দেখে কিন্তু আঠারো বছরের মতো লাগবে। অবশ্যই আপনারা মেডিসিনটা ব্যবহার করুন। এই মেডিসিনটা আমরা চেম্বারে, আমার চেম্বারে অনেক পেশেন্টকে দিয়ে অনেক ভালো সুন্দর রেজাল্ট পেয়েছি। আপনারা ব্যবহার করুন, আপনারা সুন্দর রেজাল্ট পাবেন। তা বন্ধুরা, মেডিসিনটা ব্যবহার করে আপনারা কে কেমন ফল পেয়েছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তা যদি আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তা বন্ধুরা, নিজেরা অবশ্যই সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল নেবেন।